আতশবাজির আগুনে ডিম ফ্রাই করতে কড়াই পুরোই ফুটো হয়ে গেল। এই যে দেখো, আমার হাতে রয়েছে একটা ডিম আর একটা কড়াই আর একটা আতশবাজি। হ্যাঁ, এই সেই আতশবাজি যেটা আমরা দেওয়ালি দিয়ে জ্বালিয়ে থাকি। শুধু আলোর খেলা নয়, জানো কি এই ছোট্ট আতশবাজির মধ্যে প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বের হয়। আর একটা ডিম সেদ্ধ করতে মাত্র সত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন হয়। মানে হিসাব মতো ডিমটা তো আগুনেই ফ্রাই হয়ে যেতে লাগে, অর্থাৎ এই আগুনে। তাহলে চলো আর কোনো দেরি না করে এখনই শুরু করা যাক আজকের ভিডিও। এই আতশবাজি কি পারবে এই ডিমটাকে ফ্রাই করতে? কমেন্টে তোমার মতামত জানাও। কড়াইয়ের মধ্যে ডিম ফাটিয়ে নিলাম। এবার এই কড়াইটাকে বসিয়ে দেবো সেই আতশবাজির আগুনে। প্রথমে একটা চুলো বানিয়ে নিতে হবে। আশেপাশে যদি কোনো ইট পাওয়া যায় বা পাথর পাওয়া যায় তাহলে একটা চুলা বানিয়ে নেব। আজকে আধুনিক পদ্ধতিতে ইউনিকভাবে ডিম ভেজে খাবো। আর হ্যাঁ, তুমি এখনই ভিডিওটাতে একটা লাইক করে দাও। চলো হাতে লাইটার নিয়েছি, এবার আতশবাজির মধ্যে আগুন লাগিয়ে দেব আর ফ্রাই করব আজকে এই ডিম। আতশবাজির এক হাজার ডিগ্রি সহ্য করতে না পেরে আমাদের কড়াই বাবাজি একবারে ফুটো হয়ে গেল। আর এর থেকে যে কুসুম ছিল, ডিমের মধ্যে যে কুসুম ছিল সেটা একবারে পড়ে গিয়েছে মাটির মধ্যে। চলো তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিই যে আমাদের কড়াইটা ফুটো হয়ে গিয়েছে। আমি শুধু বোকার মতো দাঁড়িয়ে রয়েছি কড়াই হাতে নিয়ে। আমি প্রথমের দিকে তো বুঝতেই পারিনি, তারপরে যখন আলো বাইরের দিকে বের হচ্ছে তখন বুঝতে পারলাম যে আমার কড়াই ফুটো হয়ে গিয়েছে। আমি শুধু ব্যাগার ব্যাগার এটা ধরে থাকবো। আমার মজাটাই পুরো মাটি হয়ে গেল। এরকম আরও পাগলামি দেখার জন্য আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আবার ফিরে আসবো নতুন এক পাগলামি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকে। আমার পাঁচশো টাকা মাটি হয়ে গেল।